এখন নায়ক নায়কেরও দেখি আলেম ওলামাদের সমালোচনা করে, নাম তার জায়েদ খান।
এখন নায়কেরও দেখি আলেম ওলামাদের সমালোচনা করে, নাম তার জায়েদ।
দেখলাম এক কুখ্যাত নায়ক, তার চেহারা ভুল করেও কেউ দেখে না, কুত্তায় মনে হয় না তার উপর প্রস্রাব করবে।
দেখলাম এক কুখ্যাত নায়ক, তার চেহারা ভুল করেও কেউ দেখে না, কুত্তা মনে হয় না তার উপর প্রস্রাব করবে।
নর্দমার কীট।
নর্দমার কি সে আলেম ওলামাদের নিয়ে একটি কুরুচিপূর্ণ মন্তব্য করেছে।
সে আলেম ওলামাদের নিয়ে একটি কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন অনেকেই হয়তো বিষয়টা জানেন।
আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন অনেকেই হয়তো বিষয়টা জানেন।
তো কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সে দেখি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে ট্রেন্ডিংয়ে থাকতে চায়, অর্থাৎ সামনে আসতে চায়।
কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সে দেখি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে ট্রেন্ডিংয়ে থাকতে চায়, অর্থাৎ সামনে আসতে চায়।
তো আমার কথা হচ্ছে, এ কুলাঙ্গার যেদিন বলছে সে নাকি এক মসজিদের সভাপতি, তার কাছের লোক ইমাম সাহেব বলছে আমি মাফ চাইব, অর্থাৎ আলেমদের বলে আলেমদের মাঝে ঢুকতে চাইছে, ঢুকে একটু ট্রেন্ডিংয়ে আসতে চাইছে।
আমার কথা হচ্ছে এই কুলাঙ্গার যেদিন বলছে সে নাকি এক মসজিদের সভাপতি, তার কাছের লোক ইমাম সাহেব বলছে আমি মাপ চাই, অর্থাৎ আলেমদের বলে আলেমদের মাঝে ঢুকতে চাইছে, ঢুকে একটু ট্রেন্ডিংয়ে আসতে চাইছে, অর্থাৎ একটা বাটপার সব জায়গায় ট্রেন্ডিংয়ে আসতে চাইছ না, জায়গায় ট্রেন্ডিংয়ে আসতে চাইলে প্যান্ট নিয়ে আর বাড়িতে ফিরতে পারবি না।
অর্থাৎ বেটা বাটপার, সব জায়গায় ট্রেন্ডিংয়ে আসতে চাইস না, কোনো জায়গায় ট্রেন্ডিংয়ে আসতে চাইলে প্যান নিয়ে আর বাড়িতে ফিরতে পারবি না। আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবি, দুনিয়াতে তো অপদস্থ হবি, আখেরাতে জাহান্নামের কীট ছাড়া অন্য কিছু হবে না।
আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবে, দুনিয়া থেকে অপদস্থ, আখিরাতে জাহান্নামের কীট ছাড়া অন্য কিছু হবে না।
সে বলে যে আলেমরা আরে হুজুরা তো ছেলে বলৎকার করে, নাউজুবিল্লাহ।
সে বলে যে আলেমরা আরে হুজুররা তো ছেলে বলৎকার করে, নাউজুবিল্লাহ।
গোটা কিছু মানুষ থাকতে পারে, ইমামরা তো ভালো না।
গোটা কিছু মানুষ থাকে, ইমামরা তো ভালো না।
ইমাম যদি বলতো যে গুটি কয়েক ইমাম কিছু কথা মেনে নিতাম, ইমামরা বলতে তো রাসূলুল্লাহ ইমাম ছিলেন, মসজিদে নববীর রাসূলুল্লাহ ইমাম ছিলেন, সেই ইমামরা বলতে কি আমার রাসূলুল্লাহকে অপমান করা হলো না?
ইমাম কয়েক ইমাম কথা মেনে নিতাম, ইমামরা বলতে রাসূলুল্লাহ ইমাম ছিলেন, মসজিদে নববীর রাসূলুল্লাহ ইমাম ছিলেন, সেই ইমামরা বলতে গিয়ে আমার রাসূলুল্লাহকে অপমান করা হলো না।
তো যেই জায়গায় রাসূলুল্লাহকে অপমান করলে শুধু ক্ষমা চাইলেই কে মাফ করা হবে, ক্ষমা চাইলেই মাফ করা হবে না, তাকে এই শাস্তি, তার পরিপূর্ণ শাস্তি, তাকে প্রাপ্ত শাস্তি বুঝিয়ে দিতে হবে।
যেই জায়গায় রাসূলুল্লাহকে অপমান করলে ক্ষমা চাইলে মাফ করা হবে, ক্ষমা না, তাকে শাস্তি, তার পরিপূর্ণ শাস্তি, তাকে প্রাপ্ত শাস্তি বুঝিয়ে দিতে হবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
রাসূলুল্লাহকে পৃথিবীর বুকে অপমান করে আজ তক পর্যন্ত কেউ টিকতে পারে নাই, এখন পর্যন্ত টিকতে পারবে না, কিয়ামত পর্যন্ত তাকে টিকতে দেওয়া হবে না।
রাসূলুল্লাহকে পৃথিবীর অপমান করে আজ টিকতে পারে নাই, এখন পর্যন্ত টিকতে পারবে না, কিয়ামত পর্যন্ত তাকে টিকতে দেওয়া হবে না।
ঠিক না?
ঠিক না?
অবিলম্বে জায়েদ খানকে অবশ্যই শাস্তির আওতাভুক্ত করতে হবে।
অবিলম্বে জায়েদ খানকে অবশ্যই শাস্তির আওতাভুক্ত করতে হবে।
শুধু মাফ চাইলে হয়ে গেল ব্যাপারটা এমনটা নয়।
মাপ চাইলে হয়ে গেল ব্যাপারটা এমনটা নয়।
এদেশে ইমামদের নিয়ে কথা বলবে, কখনো সেটা হতে দিতে পারা যায়?
ইমামদের নিয়ে কথা বলবে কখনো সেটা হতে পারে যায়।
তো ইসলাম নারীদের মর্যাদাকে সব সময় সমুন্নত করেছে, কিন্তু দেখা যায় আমাদের সমাজে মানে তার প্রাপ্ত অধিকার দেওয়া হয় না।
ইসলাম নারীদের মর্যাদাকে সব সময় সমুন্নত করেছে, কিন্তু দেখা যায় আমাদের সমাজে মানে তার প্রাপ্ত অধিকার দেওয়া হয় না।
তো মেয়েদের হাতে টিকটক ফিকটক দিয়ে দেওয়া হয়, ছেলেদের হাতে মোবাইল ফোন দেওয়া হয়।
মেয়েদের হাতে দিয়ে দেওয়া হয়, ছেলেদের হাতে মোবাইল ফোন দেওয়া হয়।
শোনেন, আজকে একটু নসিহা করি, শেষ কথা।
নসিহা শেষ কথা, নসিহা হচ্ছে আপনার মেয়েটা যদি 9 থেকে 10 বছর হয়, ছেলেটা যদি 10 থেকে 12 বছর হয়, তাদেরকে ঘুমানোর সময় মোবাইল হাতে দেবেন না।
নসিহা হচ্ছে, আপনার মেয়েটা যদি 9 থেকে 10 বছর হয়, ছেলেটা যদি 10 থেকে 12 বছর হয়, তাদেরকে ঘুমানোর সময় মোবাইল হাতে দেবেন না। যদি আপনার মেয়েটাকে মোবাইল হাতে দেন, এই মেয়েটা কিছুদিন পরে ধর্ষণের শিকার হবে, কিছুদিন পরে তার ইজ্জত নষ্ট হবে।
যদি আপনার মেয়েটাকে মোবাইল হাতে দেন, এই মেয়েটা কিছুদিন পরে ধর্ষণের শিকার হবে, কিছুদিন পরে তার ইজ্জত নষ্ট হবে।
আর ইজ্জত নষ্ট হওয়ার দরুন
আর ইজ্জত নষ্ট হওয়ার দরুন আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিবেন।
আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক না?
ঠিক না?
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে।